বোঝা গেল আল্লাহর মায়ার একটা আলামত হইল ইসলাম রে বুঝিয়া নেওয়া। আল্লাহ কইন আমি মায়া করলে পয়লা নম্বরে আমার বন্দার সিনারে ইসলাম লাগি খুলিয়া দেই,
সুবহানাল্লাহ।
আর হে যখন ইসলাম রে মহব্বত করা আরম্ভ করে তখন আমিও তারে মহব্বত করা আরম্ভ করি।
সুবহানাল্লাহ।
আমি একটা দুইটা ছোটখাটো দৃষ্টান্ত দিলে আপনার আর বুঝো সহজে আইব।
সুবহান
যেমন মনে করুকা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরার ইউ উম্মতর মাজর পয়লা উম্মত নাই নিবা মাতৌ কেন,
জি।
এবং রসুলের প্রগাঢ় বন্ধু, জীবনে মরণে সাথী। সুবহানাল্লাহ হোকা।
সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলে ইসলাম পাওয়ার দুই বছর আগে সিরিয়াত গেলা ব্যবসা লাগে। তৎকালীন শাম বলতে একবারে সিরিয়া, জর্দান ইটা লাগাইয়া আছে। ব্যবসার মাল বেচাত সিরিয়াত গেছে। মালুল বেচিয়া একদিন রাত ঘুমাইছেন সিরিয়াত। ঘুমানির পরে একটা স্বপ্ন দেখছে। সুবহানাল্লাহ পড়ো।
সুবহানাল্লাহ।
সকল স্বপ্ন বেকার রায় গিবা জি, ইমানদার হলর অনেক স্বপ্ন কাজও লাগে।
না। জি না।
তে এই সময় তো তাই ইমানদার নাই, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবচেয়ে বড় কেরামত আছিল ইমান আনবার আগেও তাই কোনো দেবতার সামনে মাথা নত করছেন।
সুবহানাল্লাহ।
রাত্রে স্বপ্ন একটা দেখলা, দেখিয়া চিন্তাত পড়ে গেলাম। চিন্তাত পড়িয়া কইলারে স্বপ্ন খাটাইন হইতাম। আমরা তো অনেক মানুষ আছই স্বপ্ন দেখিয়া ঘুম তো নিয়ে উঠিয়া হুরুতার মাটাইন হইতে কিতা হল এরে কিতা দেখলাম রে, এটা কিতা দেখলাম। কেউ আসেন আমার লাগানে বুড়বহর গেছে গিয়া কই দিলা।
স্বপ্ন খোয়ার নিয়ম হইল বিজ্ঞ আলিমর গেছে কইতা, সুবহানাল্লাহ কইতা। আর ও আলিমর গেছে কইতা যে আলিমে আপনারে মায়া করেন, আপনিও তানরে মায়া করেন। যদি মসজিদের ইমাম সাহেবের লগে হাফে নেউলে লাগ থাকে আর আপনি কোনো স্বপ্ন দেখেন বাদ, আর গিয়া ইমাম সাহেব ওটাই কই আর হেন বাদ একটা তাবির দিলাই তে আপনার উপরে পড়ে দিব, কারণ আপনার লগে তো তার মন বালা নাই, মাথায় না কেন? এর লাগি বিজ্ঞ আলিম আস্থাশীল আলিমর কাছে স্বপ্ন হইতা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আলিম না হইলেও পরওয়ারদিগারে আলমে নবীর বন্ধু বানাইতা হিসাবে আলিমর পর্যায়ে তানরে রাখছেন।
সুবহান
বড় করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই চিন্তা করি দেখলে আমি স্বপ্নটা কার গেছে কইতাম। তো কোরআন শরীফ নাজিল হইবার আগে আরো কিতাবাই নাছিল না নিবা, তৌরিত আছিল, জবুর আছিল, ইঞ্জিল আছিল, ইটা কিতাবর বড় বড় আলিম হল আসলা। তখন তাই ইঞ্জিল কিতাবর বড় এক আলিমর গেছে গেছে গিয়া স্বপ্ন হইছে খ্রিস্টান এক আলিমর গেছে। খ্রিস্টান আলিমে স্বপ্ন শুনিয়াও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা তাকি পা পর্যন্ত চোখ দি জরিপ করছে। কারণ হইল গিয়া যে স্বপ্ন দেখতে পারে যেসায়, কিন্তু সকল জাত স্বপ্ন হলে মাতুকা দেখে না।
ব্যাখ্যা করতে।
কথায় কথা ইয়াদ হয়ে গেল, চার মজবর এক মজবর ইমাম হইলা ইমাম আহমদ ইবনে হাম্বল।